আসসালামু আলাইকুম। Angiogram হচ্ছে একটি প্রচলিত শব্দ, আমরা এখন একটু সবাই জানি। Angiogram, অ্যানজিও মিন্স রক্তনালী, গ্রাম মানে দেখা, অর্থাৎ রক্তনালীকে দেখা। এই রক্তনালীর ব্লক আছে কিনা সেটা দেখাই হচ্ছে Angiogram. যদিও আমরা যখন হার্টের যে দুটি রক্তনালী আছে করোনারি আর্টারি, সেই করোনারি আর্টারির যদি কোনো ব্লক হয়েছে কিনা সেটি দেখতে চাই, এই যে দেখার পদ্ধতিটা, এটাই হচ্ছে Angiogram. সাধারণত যে সমস্ত রোগীরা বুকে ব্যথা, ETT পজিটিভ, তাদেরকে আমরা Angiogram করে থাকি। হার্ট অ্যাটাকের তাৎক্ষণিকভাবে Angiogram করে থাকি। হার্ট অ্যাটাকের পরবর্তীতে সময় ব্লক আছে কিনা সেটি দেখার জন্য Angiogram করে থাকি। কোনো HeartValveReplacement করার আগে বয়স যদি বেশি হয় তাকে Angiogram করে থাকি, এবং অন্যান্য অপারেশনের পূর্বে বড় বড় অপারেশন যেগুলো আছে সেগুলোর মধ্যে যদি আমরা মনে করে থাকি যে তার করোনারি আর্টারি বা হার্টে ব্লক আছে কিনা, সেটির জন্য কিন্তু সাধারণত আমরা Angiogram করে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, এই Angiogram আমরা সবাই জানি, বুঝি। এই যে Angiogram বললাম, এতটুকু যদি বুঝতে পারেন তাহলে আমাদের কথা বলার সার্থকতা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।